Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার। অনেক দিন পর সোমবার দিন মহাদেবের পুজো দেব, মানে সপ্তাহখানেক প্রায় বলতে পারো পুজোই দিতে পারিনি। আর এই দেখো গাছে কত বড় একটা জবা, এই রকম বড় জবা আমি কিন্তু দেখিনি আগে, প্রায় 7-8টা মতন পাপড়ি। তো দেখো অনেকই ফুল ফুটেছে। আর সোমবার দিন মহাদেবের পুজো দেব, নীল অপরাজিতা সাদা অপরাজিতা ফুল নেব না তা তো হয় না। তবে দেখতে দেখতে দিন চলে গেল। দেখো জেঠিমা আসারও কিন্তু সময় হয়ে এসেছে। আর এই দেখো বেল ফুল, বেল ফুলের যেগুলো কুড়ি হয়ে রয়েছে না, দেখতে বেশি ভালো লাগে ফুটে থাকার থেকে। তো কয়েকটা বেল ফুল নিলাম, মহাদেবকে দেবো আজকে চরণে, সেই জন্য। আর এই সবই ফুল এখন আমিই নিই, কারণ দাদা সকালবেলায় যেটুকু পুজো দেয় নিয়ে নেয় বাড়িওয়ালা দাদা, বাকিটা সবই আমার জন্য থাকে। তো বেশ অনেক ফুল দিয়ে এই কদিন পুজো চলছিল। আর গাছগুলোও বেশ তরতাজা হয়ে রয়েছে, কেন বলো তো? সকাল থেকে আকাশে মেঘ ডাকছে, এক পশলা বৃষ্টিও কিন্তু হয়ে গেছে। এখন আকাশের মেঘটা একটু কেটেছে। আর এই দেখো আমার কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট। এই বড় ফুলটা আজকে মহাদেবের পাশে রেখেছি, মহাদেবকে নিবেদন করেছি। এত বড় জবা ফুল, ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে না খুব ভালো লাগে, তাই না বলো? খুব সুন্দর লাগছে ঠাকুরের জায়গাটা। মন দিয়ে অনেক দিন পরে পুজো সারলাম। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে না করেছি খিচুড়ি, সাথে রয়েছে ওর সাথেই বেগুন ভাজা আর রয়েছে পাঁপড় ভাজা। আর খিচুড়িটা আজকে করেছি গোবিন্দভোগ চাল, ডাল, কুমড়ো, আলু সব কিছু মিশিয়ে।
এখানটা কাঁচা কাঁচা লাগছে না?
বিনা হলুদে ভেজেছি।
তো খেতে তো খুবই ভালো লাগছিল।
সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব, টুকটাক কেনাকাটা কিছু রয়েছে সেগুলো তো কিনতে হবে, আর আমার পড়ানোও রয়েছে। আর শরীরটা বড্ড খারাপ, মানে মাথার মধ্যে মনে হচ্ছে সর্দি জমে গেছে, হাঁচি হচ্ছে। ওয়েদারের জন্য হচ্ছে নাকি আমি আজকে একটু ধুলো ঝেড়েছিলাম, আমার তো ডাস্ট অ্যালার্জি আছে, তোমাদের আগেই বলেছি। তো পাকামি মেরে মাস্কটা না কখনো কখনো ইউজ করি না, মানে এত গরম লাগে, অস্বস্তি লাগে, মনে হয় দূর এমনিই ঝাড়ি তো। এবার ঝাড়তে গিয়ে সেটার জন্য এটা হচ্ছে নাকি ওয়েদারটা তো সকাল থেকেই বৃষ্টি মেঘ এরকম হয়ে আছে তার জন্য হচ্ছে, বুঝলাম না। আর অনয় আজকে চলে এসছে 3:30-এর সময়। এসে খিচুড়িটা কেমন খেয়েছো বলো?
দারুণ,
কতটা ভালো বলো?
অনেকটা ভালো, অনেকটা।
অরুণদার মতন হয়েছে কি?
মামির মা,
মামির মা, ও না একটা কথা বলে, মানে ওদের ওখানেই বলে, ও বলে না, মামির মা মানে হচ্ছে সুপার ক্লাস, মানে খুব সুন্দর হলে নাকি খাবারটাকে বলে হয় মামির মা। তো এটা একটা কমপ্লিমেন্ট। আগে আমি বুঝতাম না, আগে ভাবতাম কি মামির মা মানে হচ্ছে গিয়ে ও নাকি ভাবতো এটা।
আমিও ভাবতাম ওটা, কারণ আমার মামিমা আমার সত্যি ভালো রান্না করতো।
ওর মামির মা ভালো রান্না করতো, তাই জন্য ভাবতো কি মামির মায়ের মতো। সত্যি সত্যি ওটা যে একটা কমপ্লিমেন্ট সেটাও বুঝতো না, আর আমিও বুঝতাম না। আমি ভাবতাম মামির মায়ের মতন হয়তো রান্নাটা হয়েছে, ও হয়তো ওনার মতন টেস্ট পাচ্ছে তাই জন্য, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা একটা কমপ্লিমেন্ট। তো আজকে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা করেছিলাম, তো ওটাই খাওয়া হলো। আর বিকেলে ফোন করেছিলাম আমার এখানকার যে ননদ আছে না, বদি ভাই, তো বদি ভাইকে ফোন করেছিলাম। হ্যাঁ, বদি ভাইকে ফোন করতে গিয়ে বর্ধমানের বদি ভাইকে একবার কল করে দিয়েছি, মানে নাম্বারটা ওই বদি ভাই নাকি আমাকে যোগাযোগ করেছিল, আমার যে যা আছে ছোটো যা, ওকে নাকি ফোন করেছিল। ফোন করে বলেছিল যে দোলে যেহেতু ওদের বাড়ি হচ্ছে বাঁকুড়া, তো বাঁকুড়ার পরিবেশ তো বুঝতেই পারছো, আর মাসির বাড়ির কাছে একটা দারুণ মেলা হয়। তো কয়েক বছর ধরেই আমাকে বলছে, মানে বিয়ের পর থেকেই আমাকে বলছে যাওয়ার জন্য, এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তবে বাঁকুড়া আমি গেছি, দারুণ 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 জায়গা, খুব সুন্দর লেগেছে আমার, মানে প্রাকৃতিক পরিবেশ নিয়ে কোনো কথা হবে না, তো এত সুন্দর। মানে কেউ যদি ভেবে থাকো পুরুলিয়া যাবে, তো পুরুলিয়ায় তো এখন বুঝতেই পারছো প্রচণ্ড মানে ক্রাউড হবে, তো বাঁকুড়া যেতে পারো কিন্তু, খুব ভালো। শান্তিনিকেতন অনেকেই যায়, তো তোমরা বাঁকুড়া যেতে পারো। তো সুমিতা নাকি ফোন করেছিল বদ্দি ভাইকে যাওয়ার জন্য, তো সেই জন্য বদ্দি ভাই আমাকে কল করেছিল যে তুইও যাবি কিনা, তাহলে চল একসাথে সবাই যাই। কিন্তু সত্যি কথা বলতে কি এই মুহূর্তে আমার হয়ে উঠছে না, এবার অনয়ও যেতে পারবে না। তো আমি এখানেও আমার পুজোর কথা আর কি রয়েছে, জেঠিমা বাড়িতে পুজো দেবে, তো ভোগ টোগ দেবে, ওখানেও কিন্তু ওই কৃষ্ণ ঠাকুরেরই পুজো, মানে দোল উৎসবটা ওখানে খুব ভালো হয়। তো সেই জন্যই আর কি বদি ভাই ফোন করেছিল, তো আমাকে পাইনি, তো পাইনি বলে মানে আমার ওই ফোনটা অফিসের কাজে ব্যবহার হয়, আগের ফোনটা নাম্বারটা, তো পাইনি বলে আজকে মা আমাকে বললো, শাক্তিয়ার মা, যে তুমি একটা কল করে নিও, বদি ভাই তোমাকে মনে হয় কোনো দরকারে ফোন করছে, তুমি রিসিভ করোনি।
কে বুঝতে পারছো?
যে রিসিভ করিনি না, সত্যি বলতে আমি ফোনে খুবই কম কথা বলি, কারণ আমার কাজটাই হচ্ছে গিয়ে ফোনের মধ্যে সারাক্ষণ, তারপরে আর ফোন ঘাঁটতে ভালো লাগে না। ফোন ঘাঁটা মানে কি ফোনে কথা বলতে ভালো লাগে না, ফোন তো ঘাঁটি মানে এটা ওটা সেটা। তবে এখন রিসেন্টলি সোশ্যাল মিডিয়া, অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে একটু কম ঘাঁটি, মানে সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন এরকম করে, মানে যেটা অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে যেটা খুব একটা আমার প্রয়োজনে আসে না, জাস্ট অন্যকে দেখা ছাড়া বা কী করছে ওই সব আমি আর ইন্টারেস্ট নেই, সেজন্য আমি দেখি না। তো এই নিয়ে বদি ভাইকে ফোন করলাম, বললাম যে যাওয়া হবে কি না শিওরিটি নেই, হবেই না, মানে 90% হবে না। তো ভগবান জানে কিসমাতে কি আছে, কোনো প্ল্যানিং এখনও পর্যন্ত দোল উপলক্ষে নেই। তবে শ্বশুর মশাই আসছে কালকে, আলটিমেটলি এসে গেছে অলরেডি, তো আজকেই আসার কথা ছিল। আমাকে রবিবার দিনকারেই অনয় ফোন করে বললো শ্বশুরমশাই এসছে হচ্ছে ভাইয়ের ওখানে, যেহেতু সুমিতা রয়েছে তো বাবা ওখানে গেছে ঘুরছে, তো বাবার আসার কথা ছিল আজকে, আজকে দুপুরে খেয়ে দিয়ে ওখান থেকে চলে আসবে। তো হঠাৎ করে ভাই বললো যে তুমি আমার এখানে এসছোই যখন দুটো দিন থেকে যাও, তো বাবা ওখানে দুটো দিন ওদের সাথে একটু ঘুরবে ফিরবে, তারপরে এখানে আসবে। আর আমার বাবা ফোন করে যাচ্ছে যে কবে আসছে আর কোথায় যাচ্ছি আমরা বল, সেইভাবে তো আমাকে তাহলে ভাবতে হবে। তা আমি বললাম হ্যাঁ আসুক, তারপরে আমি তোমাকে নিশ্চয়ই জানাবো।
তো অনেক বেজে গেছে, আমার আবার 7টা থেকে পড়া, নো 7টা থেকে পড়ানো আছে। চলো কাজগুলো সেরে এসে পড়াতে যাবো আবার। জেঠু এলে নাকি?
হুম।
জেঠিমা কটায় আসছে?
আজকে না, কালকে সকালে।
ও কালকে সকালে আসবে?
হ্যাঁ, যদি যদি আজকে তোমার যদি গাড়ি লেট না করে তাহলে 10টা 11টার ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, কারণ আমার দরকার আছে জেঠিমাকে,
কালকে যদি গাড়ি লেট না করে তাহলে 10টা 11টা ঢুকে যাবে।
কারণ আমার দরকার আছে জেঠিমাকে, বুঝতে পেরেছো? বাবা জেঠু আজকে বাজার করে এনেছে, দেখো 2 ব্যাগ বাজার করে এনেছে জেঠু।
কোথায় দুই ব্যাগ বাজার?
ওই দেখো জেঠু 2 ব্যাগ বাজার করে এনেছে, জেঠিমা আসছে সেই জন্য।
কাকে দেখাচ্ছ?
কাউকে দেখাচ্ছি না, আমি ভিডিও করছি। তুমি
তাহলে ওইটা কি হয়েছে?
তোমাদের বললাম না জেঠিমা আসার সময় হয়ে এসেছে, জেঠিমা অলরেডি কিন্তু ট্রেনে উঠেও পড়েছে, কালকে আসবে। তো কালকে জেঠিমা যেহেতু তীর্থক্ষেত্র থেকে আসবে, তো তীর্থক্ষেত্র থেকে আসার পরে কিছু নিয়ম থাকে, তো সেগুলোই আমি পালন করব। জেঠুকে তাই গল্প করছিলাম, কথা বলছিলাম। তো দেখো কাজ মিটিয়ে ও বললো একটু ফুচকা খাবে, তো টক জল ছাড়াই একটু ফুচকা খেলাম।
চলে এসেছি পড়িয়ে, বাচ্চাটার মানে পরীক্ষা ক্লাস টেস্ট চলছে, না হলে না এত ঠান্ডা লেগেছে আমি যেতামই না পড়াতে। আমি পারছি না হাঁচি দিতে দিতে। ওষুধ খেলে খেয়ে নেওয়া যায় অ্যালার্জির ট্যাবলেট ট্যাবলেট, কিন্তু খাওয়া তো ভালো না, নার্ভের সমস্যা হয়। যদি না পারি একান্ত তাহলেই কালকে খাবো, না হলে আমি খাবোই না। আহ এই ওয়েদার চেঞ্জের সময় হঠাৎ করে যে আমার কি হলো কে জানে। আজকে রাতে ভালো করে না ঘুমোতে পারলে না আরও বেশি শরীর খারাপ হয়ে যাবে। চলো রান্নাঘরে যেতে হবে আবার, ফ্রেশ হয়ে রান্নাঘরে। হ্যাঁ।
তো দেখো প্রথমেই ডিম ভেজে নিয়েছি আর বেশ আলু ভেজেছি। তো যেহেতু খিচুড়ি রয়েছে, খিচুড়ির সাথে আলু ভাজা আমরাও খাবো। তো আজকে সোমবার, ডিম ভাজাটা কিন্তু আমাদের জন্য নয়, জেঠুর জন্য আলাদা করে ভেজে নিয়েছি। আর খিচুড়িটাও একটু গরম করছে। আর জেঠুকে খাবার দিতে গেলাম রাতের খাবার, তখন জেঠু এই ওষুধটা দিল, বলল তোমার যদি ডাস্ট অ্যালার্জি থাকে এটা খেতে পারো, এটা আমার মাও খায়। তো খেলাম, দেখি কালকে কেমন থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো।